প্রিয় দর্শক বিন্দু, সবাইকে ব্র্যাক সিডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা আসছি কালীচর লক্ষ্মীপুর সদরে আর কি। এখানে আমাদের আনোয়ার ভাই ব্র্যাক ধান এক চাষ করছে। তা ব্র্যাক ধান একের আর কি জমিনটা দেখার জন্য আমরা আসছি, ফলাফলটা কি এটা শেয়ার করার জন্য আপনাদের সাথে। তো এখন আমরা সাইফুল আনোয়ার ভাইয়ের কাছ থেকে শুনি যে এটা কেমন হয়েছে। আনোয়ার ভাই, আপনি গত বছরও ব্র্যাক ধান এক চাষ করছিলেন, তো এইবার এবং গতবারের ভিতরে আপনার কি মনে হচ্ছে? গত বছর
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো হচ্ছে এবার।
গত বছর কতখানি করছিলেন?
গত বছর হচ্ছে আশি ডিসিম,
আশি ডিসিম। তো এই যে এত সুন্দর সরা, এত সুন্দর ধান, আপনি গত বছর যে আশি ডিসিম করে এই বছর কতটুকু করছেন?
এই বছর হচ্ছে একশো ষাট ডিসিম।
একশো ষাট ডিসিম। তা আপনার প্রায় নব্বই একশো শতক বাড়ানোর কারণটা কি? আশি আশি শতক যা বাড়াইছেন আরো, এটা কারণটা কি?
ফলনটা ভালো হয়েছে এই কারণে।
ফলন ফলন ভালো হয়েছে।
জি।
আর কি মনে হয় আপনার কাছে যে ধানের গাছ সোজা আছে অনেকটা, কিন্তু আশেপাশের জমিতে আমরা দেখতেছি পড়ে গেছে,
না, এই ধানটা একদম পুরো ভালো।
পরে ভালো। আর এই যে দানাটা আমি তো দেখতেছি চিটা নাই, আপনার কাছে কি মনে হয়? একটু ক্লোজ করে দেখাবেন।
না, একটা সেটা নাই, আমি আরো ধরেন না সত্তর ডিসিম আইছি প্রায়, এখনো মাফি নাই ধান এখনো চাঁদে।
সত্তর ডিসিম কাটছেন, তা আপনার কাছে কি মনে হয় সত্তর মনের কাছাকাছি হওয়ার সম্ভাবনা আছে না ষাট মনের কাছাকাছি?
জি, ষাট মনের কাছাকাছি আছে।
ষাট মনের কাছাকাছি। তাহলে আমরা ধরতে পারি প্রায় একশো শতকে যে আমরা বলছি যে সত্তর পঁচাত্তর মন, তাহলে সেক্ষেত্রে আপনার সত্তর ডিসিমে প্রায় ষাট মনের কাছাকাছি হবে।
জি।
সেক্ষেত্রে তো সন্তুষ্ট।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ সন্তুষ্ট।
আপনার আশেপাশে যারা কৃষক আছে তারাও তো এই ধান করছে অনেকেই, এটা কিভাবে করলো, জানলোটা কিভাবে, আপনার মাধ্যমে না অন্য কোনো মাধ্যমে?
না, আমার মাধ্যমে আমি আগে আনি দেখেছি, দেখানোর পরে দেন গতবার আশি ডিসিম করছি, তখন কইছে ধানগুলো কাটতে না যেত, আমি কইছি চালার ট্যাক্স মাসুদ নিয়ে তো আনতে।
সালেটের কাছ থেকে নিয়ে এসেছেন, লক্ষ্মীপুর সদরে যে আছে আর কি একজন ব্যবসায়ী, তার কাছ থেকে নিয়ে এসেছেন।
জি। জি।
তো এই যে ধান আপনি যে করছেন, আশেপাশে সবাইকে আরো বলবেন তো যে ব্রাকের ব্রাক ধান ওয়ান আরো বলবেন, মানে আশেপাশে যারা আসে তাদেরকে উৎসাহিত করবেন ব্রাক ধান এত ব্রাক ওয়ান করার জন্য।
হ্যাঁ, ইনশাল্লাহ আরো বলবে। জি, সবকে বলে দিব, মানে বেড়া কমান করার জন্য।
তা এই যে মৌসুম গেল, আপনি যে একশো ষাট শতক লাগাইছেন, এর ভিতরে সত্তর শতক কাটছেন বা সত্তর ডিসিম, বাকিটা আছে, বাকিটা তো মাশাআল্লাহ সব ভালো আছে।
জি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা যাক, তা ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে আনোয়ার ভাই গত বছর আশি শতক চাষ করছিল বা আশি ডিসিম, এবছর একশো ষাট ডিসিম করছে, উনি সত্তর ডিসিম অলরেডি কেটে ফেলাইছে এবং বাকি এখনো প্রায় নব্বই আশি নব্বই ডিসিম আছে। তো উনি এটা শীঘ্রই হয়তো আগামীকাল পরশু কাটবে। আপনারা দেখতেছেন যে আমার কাছে খুব ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে সেটা যদি জানানোর মাধ্যম থাকে অবশ্যই জানাবেন। এবং আশা করি এই গ্রামে আমাদের প্রায় এক টনের কাছাকাছি ধান গেছে, আগামীতে আরও বেশি যাবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।